সম্মানিত 2 নম্বর ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলেই অবগত আছেন, বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন মানবিক নেতা আমাদেরকে দান করেছেন, যে নেতার প্রতিটি কথায় বারাকা আছে, প্রতিটি কথায় নসিহা আছে, যার জন্য গোটা বিশ্বের মুসলিম সমাজ প্রতিটি ওয়াক্তের নামাজে কুনুতে নাজিলার মাধ্যমে দোয়া করছেন ভাইরা। সকলেই আমাদের নেতা ডক্টর শফিকুর রহমান সাহেবের দিকে তাকিয়ে আছে। বাংলাদেশ গোটা বিশ্বে একটা কোরআনের সমাজ কায়েম করতে ওয়াদাবদ্ধ ভাইরা আমার। এই জন্য আমরা যে যেই দল করি না কেন, সবার প্রতি শ্রদ্ধা রেখে আমরা আপনাদের জানাতে চাই, সেই ব্রিটিশ বেনিয়াদের কাছ থেকে পাকিস্তান হয়েছিল, তখনও আমাদের ঘুম পাড়ানি গান গেয়ে 95 ভাগ মুসলমানদেরকে আমাদের হাতে কোরআন তুলে দেওয়া হয়নি ভাইরা। আবার 71-এ বাংলাদেশ হলো, এমন ভাবে দালালেরা, রামবাবেরা মুক্তিযুদ্ধকে ভিন্ন খাতে প্রবাহিত করলো ভাইরা। তখনও ঘুম পাড়ানি ছোট বাচ্চার মতো গান গেয়ে আমাদেরকে ধর্মনিরপেক্ষতার মতো একটা ফেসিবাদ উপহার দেওয়া হলো ভাইরা। এই জন্য আমিরে জামাত আসছে, গোটা বাংলাদেশ কাঁপছে, দিনাজপুর কাঁপছে ভাইরা আমার। একজন ব্যক্তিত্বকে আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। সকল মানুষের সুখে দুঃখে, সনাতনপন্থী, বৌদ্ধ, খ্রিস্টান, সকলের সুখে দুঃখে যিনি বাংলাদেশে সবার আগে দৌড়ে গিয়ে উপস্থিত হন, তিনি হচ্ছে আমাদের নেতা ডক্টর শফিকুর রহমান সাহেব। ভাইরা আমার, আমরা 5ই আগস্টের আগ পর্যন্ত মুসলমানদেরকে বাংলাদেশের 3 নম্বর নাগরিক বানিয়ে রাখা হয়েছিল ভাইরা আমার। আমরা সনাতনপন্থী ভাইদের প্রতি কোনো দুঃখ নেই, তারা আমাদের বাংলাদেশি। আমাদের আমির বলেছে, আমাদের দেশে কোনো সংখ্যালঘু আর সংখ্যাগুরু নাই, যারাই বাংলাদেশে জন্মেছে তারাই হচ্ছে বাংলাদেশি ভাইরা। সনাতনপন্থী ভাইদেরকে আমরা আদর দিয়ে বলতে চাই, একটি দল বলতো সনাতনপন্থী মানেই নৌকা, তারা বলেছে না, এটা আমরা বিশ্বাস করি না ভাইরা আমার। এই জন্য গোটা বাংলাদেশে নতুন নতুন আব্দুল্লাহ ইবনে উবাই সৃষ্টি হয়েছে ভাইরা আমার। কেউ বলছে কোরআনে নাকি রাজনীতি নাই, এটা স্রেফ একটা মুনাফিকি কথা ভাইরা। মুসলমানদের ভাষা এটা হতে পারে না ভাইরা। এই জন্য আব্দুল্লাহ ইবনে উবাই খালি তখন ছিল না মদিনায়, এখনো বাংলায় গপ বেরিয়ে আছে ফেসিবাদের দোসরেরা ভাইরা আমার।
এক ফেরাউনকে আমরা ভাগিয়েছি, আর কোন ফেরাউন বাংলার মসনদ যেন দখল না করতে পারে। আমাদের সবাইকে পাহারাদারির ভূমিকা পালন করতে হবে। আজকে টেক্সটাইল বাজারের ইমানদার ব্যক্তিত্ব যারা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর কসম আপনাদেরকে বলি, ইসলামী আন্দোলন করা ছাড়া জান্নাত পাওয়া যাবে না ভাইরা আমার। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে আহ্বান করছে, 25 তারিখের কর্মী সম্মেলন সকলে প্রাণবন্ত করার জন্য দলে দলে ছুটে যাব ইনশাআল্লাহ। সকাল 9টায় আমরা এখান থেকে রওনা দিব। দিনক্ষণ ঠিক করে রাখবেন, এর আগে আরো র‍্যালি হবে, উজ্জীবিত হব আমরা সকলে মিলে। 2 নম্বরকে একটা ইসলামী সমাজ কায়েমের জন্য আমরা ওয়াদাবদ্ধ ভাইরা আমার। আবারও 25 তারিখের সম্মেলন, শনিবারের সম্মেলন, শফিকুর রহমান সাহেবের সম্মেলন, আমাদের নাসির ভাইয়ের সম্মেলন, আমাদের জুয়েল ভাইয়ের সম্মেলন, আমাদের শিবিরের সম্মেলন, জামাতের সম্মেলন আল্লাহ কবুল করুক, সবাইকে নিরাপত্তা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।